এই মানুষের কথাটা কইয়া রাগ উঠছে, তাই মরিচ লাগাইয়া মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার। কপাল এমন একটা জিনিস গাইস, কার কপাল কখন চমকে যায় কেউ জানে না। আর তুই বেইমান আছে না তো গেলে কি লাগে। প্রত্যেক ছেলের লাইফে একটা মেয়ে আছে, যেই মেয়েটা বেইমান। আমার কলজায় মাইরা কুপ পাকিস্তানি Pahari Manush চলে আসতো, যেই মানুষের ভিতরে দুঃখ কষ্ট। আমার বাপ বুঝবাই যেদিন হইবাই জনম দুঃখী, কান্দা কান্দা রাইত পুহাইবাই হইতাই না আর সুখী। কারো মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়, কি তার লাগিয়ে তো খান্দাও আইজ বুঝলাম না আমি, কি তার লাগিয়ে তো খান্দাও আইজ বুঝলাম না। তো গাইস আরো অনেক কিছুই গাই গান, আসলে উদ্দেশ্য কিন্তু একটা মানুষই, আপনারা সবাই হয়তো জানেন এই মানুষটা কে। তারপরেও আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সবার দোয়ায়। আর যার জন্য আপনারা টেনশন করতেছেন, সেই ইন্ডিয়ান মেয়েটা কোথায় গেল, পাহাড়ি মানুষের ইন্ডিয়ান সেই মেয়েটি এখন বর্তমানে কোথায় আছে? আলহামদুলিল্লাহ সে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। ওর সাথে কথা হয়েছে, সে তার দিক দিয়া পারফেক্ট। সে আমার খোঁজখবর নিতেছে, আমি ভালো আছি কি না, আমি কি করতেছি, আমার বাচ্চা কেমন আছে, আমার ওয়াইফ কেমন আছে, আমার ওয়াইফ আমার কতটুকু ভালোবাসে, এগুলারও খোঁজ নিতেছে সে। তো আমি ওরে একটা জিনিস বলছিলাম, যদি এই খোঁজটা, এই সন্ধানটা যদি আমার তুমি এক বছর আগে নিতা, তাহলে হয়তো আমি আজও তোমার অপেক্ষায় থাকতাম। একটা এস এম এস দিতা, আজও তোমার অপেক্ষায় থাকতাম। একটা বার খোঁজ নিতা, তোমার অপেক্ষায় থাকতাম। একটা বার বলতা যে আমি আছি এই জায়গায়, চলে আসো, চলে যাইতাম। পৃথিবীর যেই প্রান্তে যদি পাকিস্তানেও থাকতা তুমি, পাকিস্তানি Pahari Manush চলে আসতো, না ভিসা না পাসপোর্ট না কিছু লাগতো না, জান বাজি রেখা চলে যাইতো ভালোবাসার টানে। অনেক পাগলামি করছি তোমার জন্য। তো এইটাই বলতাছি, এখন দুই বছর পরে আমার সাথে যোগাযোগ কইরা আমার ফ্যামিলির সম্বন্ধে জানতাছো, আমার ওয়াইফ আমার বাচ্চার বিষয়ে জানতে চাচ্ছ। আসলে আফসোস এমন একটা জিনিস, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তোমার দিক অন্যটা, আমার দিক অন্যটা। আমি মুসলিম, তুমি হিন্দু। তুমি মানে ভালো করে নিজেরে মুসলমানে তৈরি করতে পারছো না। মুসলমান বানাইছি তোমার, কলিমা পড়ছো, মুসলিম হইছো, বিয়ে করছি, ঠিক আছে, কিন্তু মন থেকে মুসলিম হও নাই। যদি হইতা আজও তুমি মানে আমার প্রতি একটু হলেও টান থাকতো, কিন্তু আজ তুমি মজা নেওয়ার জন্য হয়তো আমার খোঁজ নিতেছো, আমার সাথে কথা বলতেছো। তো এই ভিডিওটা শুধু তোমার জন্য। হ্যাঁ, আমি তো আর এমন মানুষ না যেই মানুষের ভিতরে দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, অপমান, অপবাদ, মিথ্যা অপবাদ অনেক কিছু দিছ, তারপরেও আমি এই যে স্ট্রং আছে, আমি Pahari Manush। প্রত্যেক ছেলের লাইফে একটা মেয়ে আছে যেই মেয়েটা বেইমান। আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক, এটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক। মায়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে ভাই সুখ। তো আমার লাইফে বেইমান ছিল, বহুত বড় বেইমান, মানে বলে বোঝাতে পারবো না, অনেক বড় বেইমান, যেই বেইমানের জন্য আমার লাইফটা নষ্ট হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সিলেটি সুন্দরী চলে আসছে, এই জন্য লাইফটা ভালো হয়েছে। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আর উপরওয়ালার প্ল্যানটাই থাকে অন্যরকম। আমরা পাগলামো করে বসে অন্য মেয়েকে ভালোবেসে অন্য মেয়ের সাথে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো জাত ধর্মের মেয়ে ভেদাভেদ না বুঝে বিয়ে করে ফেলি, কিন্তু এখানে অনেক সংকট, অনেক সমস্যা, অনেক বিপদ, অনেক সব কিছু দেখাইয়া হয়তো নষ্ট হয়ে যায়। কিন্তু নসিব এমন একটা জিনিস, কপাল এমন একটা জিনিস গাইস, কার কপাল কখন চমকে যায় কেউ জানে না। তো এটাই, যখন চলে যায় তখন মনের ভিতর এমন দুঃখের পাহাড় চলে আসে, যেই দুঃখের পাহাড় শেয়ার করার মতো মানুষ খুঁজে পাওয়া যায় না। তাই বলবো আপনাদের সবাইকে, আমার লাইফে যে বেইমানটা ছিল সে চলে যাওয়ার কারণে হয়তো আমার নসিবে সিলেটি সুন্দরী ছিল, উপরওয়ালার প্লেন ছিল সে, তাই সে আমার লাইফে এন্ট্রি মারছে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ওর হয়তো লাইফে আমার চাইতে ভালো কেউ আসবে, তাই ওর ভগবান ওকে আমার কাছ থেকে কেড়ে নিছে। সে তো আর মুসলিম রয়ে নাই, হিন্দুই রয়ে হয়ে গেছে, মুসলিম থেকে হিন্দু। তো এটাই বলবো আপনাদের সবাইকে, যারা যেখান থেকে আমার গান শুনেন, ত্রিপুরা, আসাম, কলকাতা, মণিপুর, বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে সবাই জানতে চায় সেই ইন্ডিয়ান মেয়ে কোথায় গেল পাহাড়ি মানুষের। আমি এটাই বলবো, সে কোথাও যায় নাই, সে তার মতে তার দেশেই আছে, তার জায়গাতেই আছে, ভালো আছে, সুস্থ আছে। বাস Pahari Manush সিলেটি সুন্দরীর সাথে আলহামদুলিল্লাহ ভালো আছে এবং আনারস নিয়ে বিজি আছে। আনারস, এই আনারসটা আমি রাগে খাইলাম, আমার প্রচুর পরিমাণে রাগ উঠছে, এমন একটা মানুষের মাত কথা কইলাম, এই মানুষের কথাটা কইয়া রাগ উঠছে, তাই মরিচ লাগাইয়া আনারস খাইলাম। হ্যাঁ, তুই বেমার আছে না তো গেলে কি তার লাগে?